আপনাদের হাতে গড়া ছাত্র আমরা, আপনাদের আদর্শ থেকে সরে যাই নাই, আপনাদের নেতৃত্ব মেনে তিনটা মাদ্রাসা একসাথে চালাবো। আমাদের রহমানি আজিজিয়া আপনার হাতে তুলে দিব, আপনারা শুধু আমাদেরকে সাথে রাখবেন। আমরা এত অকর্মণ্য আর এত অযোগ্য হয়ে যাই নাই যে হুজুর আপনাদের সাথে থাকার মতো কাজ করতে পারবো না। আপনাদের জামিয়াতুল আবরার রহমানিয়া আপনারা চালান, আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়া আমরা চালাই। যেটা নিয়ে সমস্যা হয়েছিল জামিয়া রহমানিয়া আরাবিয়া, ওটাকে আমরা একসাথে চালাই। যেইভাবে চালাইতে চান ওইভাবেই চলবে। আমারে রাখতে মনে চাইলে রাখেন, আর আমারে যদি বলেন যে না ও থাকতে পারবে না, তাও সই যান। আর 4 নম্বর প্রস্তাবটা শুনলে আপনারাও হাসবেন, বলবেন যে এত সহজ প্রস্তাব বুঝি মানুষ গ্রহণ করতে ইতস্তত বোধ করে। আপনারাই জামিয়া রহমানিয়া চালাবেন, শুধু সৎ সাহসের সাথে একটা কথা মেনে নেবেন, জামিয়া রহমানিয়া আরাবিয়া শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এটার প্রতিষ্ঠাতা। হুজুর, মত পার্থক্য যদি থাকে আমরা সমাধান করার জন্য প্রস্তুত, যত রকম ছাড় দিতে হয় সব ছাড় দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের ওপেন প্রস্তাব শুনে রাখেন। প্রথম প্রস্তাব হলো তিনটা মাদ্রাসা হয়ে গেছে এলাকায়, কথা বলেন, সাত মসজিদের সাথে জামিয়া রহমানিয়া আরাবিয়া, আপনাদের এই বসিলায় বিশাল 10তলা ভবন হয়েছে, বিশাল মাদ্রাসা জামিয়াতুল আবরার রহমানিয়া মাদ্রাসা, 40 ফিটের মাথায় হয়ে গেছে জামিয়া রহমানিয়া আজিজিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? চলুক, আসেন, আমরা আপনাদের ছাত্র, আপনাদের হাতে গড়া ছাত্র আমরা, আপনাদের আদর্শ থেকে সরে যাই নাই, আপনাদের নেতৃত্ব মেনে তিনটা মাদ্রাসা একসাথে চালাবো। আমাদের রহমানি আজিজিয়া আপনার হাতে তুলে দিব, আপনারা শুধু আমাদেরকে সাথে রাখবেন। আমরা এত অকর্মণ্য আর এত অযোগ্য হয়ে যাই নাই যে হুজুর আপনাদের সাথে থাকার মতো কাজ করতে পারবো না। এত অযোগ্য এই জাতি আমাদেরকে মনে করে না, আর আমরাও মনে করি না। আমরা মনে করি অন্তত আপনাদের শিষ্য হিসেবে, আপনাদের সহকারী হিসেবে কাজ করার মতো যোগ্যতা অন্তত আছে আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? মাহফুজ সাহেবের মতো মানুষ গোটা বাংলাদেশের সমস্ত আলেম ওলামারা মিলে বাংলাদেশের আলেমদের নার্ভ নাভির উপর বসিয়ে দিয়ে বেফাকুল মাদারিসের মহাসচিব বানায় দিয়ে গোটা বাংলাদেশ তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আপনাদেরই তো ছাত্র, আপনাদেরই তো অহংকার। এরকম মাহফুজ সাহেবের মতো একজন মানুষকে আপনি আপনার নায়েবে মুহতামিম পাবেন। গোটা বাংলাদেশের হাজারটা মাদ্রাসার মুহতামিম হওয়ার যোগ্যতা যার আছে, তিনি আপনার নেতৃত্বে নায়েবে মুহতামিম হয়ে কাজ করবেন। আমি দায়িত্ব নিলাম।
এটা হলো এক নম্বর প্রস্তাব। আসেন তিনটা মাদ্রাসা আপনাদের নেতৃত্বে, আপনাদের সন্তান হিসেবে, ছাত্র হিসেবে একসাথে চালাই। আচ্ছা, যদি আমাদেরকে মনে করেন যারা আমাদেরকে মিশতে সমস্যা আছে, ঠিক আছে, সেটাও হতে পারে। আরেকটা সুরত, আপনাদের জামিয়াতুল আবরার রহমানিয়া আপনারা চালান, আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়া আমরা চালাই। যেটা নিয়ে সমস্যা হয়েছিল জামিয়া রহমানিয়া আরাবিয়া, ওটাকে আমরা একসাথে চালাই। যেইভাবে চালাইতে চান ওইভাবেই চলবে। যদি বলেন যে রাজনীতি চলবে না, ঠিক আছে, রাজনীতি চলবে না, যান। আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়া বাস্তবায়ন করব। আমাদের এখান থেকে আগামী দিনের রাষ্ট্রের ব্যবস্থার জন্য রাজনৈতিক দায়িত্বশীল তৈরি হবে ইনশাআল্লাহ। আর ওই জামিয়া রহমানিয়া আরাবিয়া শুধু দাওয়াতুল হকের কাজ হবে, ঠিক আছে, চলেন, ওটাতেও আমরা রাজি আছি। বুঝতে পারছেন? দুই নম্বর প্রস্তাব, আবরার রহমানিয়া হুজুররা চালাবেন, রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো, আর জামিয়া রহমানিয়া আরাবিয়া একসাথে চালাবো। ওই একসাথে চালানো নেতৃত্ব থাকবে হুজুরদের হাতে, ওনারাই মুহতামিম থাকবেন। আমাদের মাহফুজ সাহেব হুজুর শুধু ওনার সহযোগী থাকবেন। আমারে রাখতে মনে চাইলে রাখেন, আর আমারে যদি বলেন যে না ও থাকতে পারবে না, তাও সই যান। আল্লাহ পাক আমাদের জন্য দুনিয়াকে অনেক প্রশস্ত রেখেছেন। এটা হলো দুই নম্বর প্রস্তাব। কথা পরিষ্কার? নোট করে নিয়ে যান বসিরার মানুষজন। খালি একজন একটা ওয়াজ করে দিবে, তারপর আবার আইসা আরেক কথা কইবেন। নোট করে রাখেন, এই রেকর্ড হইতেছে, এগুলি নিয়ে বাজায় শুনবেন। দুইটা প্রস্তাব গেছে। তিন নম্বর প্রস্তাব হলো এই, তিন নম্বর প্রস্তাব যে জামিয়া রহমানি, জামিয়াতুল আবরার রহমানিয়া আপনারা চালাবেন, রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো। আর জামিয়া রহমানিয়া আরাবিয়া যদি আপনারা আপনাদের সাথে আমাদেরকে নেওয়ার মতো কোনো যোগ্য মনে না করেন, তাহলে এক কাজ করেন, আসেন আপনারাও জামিয়া রহমানিয়া আরাবিয়ার হকদার, আমরা মনে করি শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন হকদার। তাহলে আসেন একটা সিদ্ধান্ত করি, অর্ধেক অর্ধেক জামিয়া রহমানিয়া, আপনারা অর্ধেক নেবেন, আমরা অর্ধেক নিব। এখন অর্ধেক অর্ধেক কেমনে? একটা মাদ্রাসার আবার অর্ধেক অর্ধেক করে কেমনে? অর্ধেক অর্ধেক আপনারা যেমনে খুশি ওমনি আমরা রাজি। আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের ফর্মুলা হলো যে কোনো এক পক্ষ ওই জামিয়া রহমানিয়া আরাবিয়ার যে ভবন আছে, ওই যা মাদ্রাসা আছে সব কিছু যে কোনো আপনারা নিতে চাইলে আপনারা, আমাদেরকে দিতে চাইলে আমরা, বিনিময়ে রহমানিয়া মাদ্রাসার 16 কাঠা জমিন, পাঁচতলা ভবন, এটার বর্তমান মার্কেট ভ্যালু যা আসে সেই মার্কেট ভ্যালুর 60% অপর পক্ষকে মাদ্রাসা করার জন্য, ভবন করার জন্য দিয়ে দিবেন।
যদি আপনারা এই প্রস্তাব গ্রহণ করেন, নিয়ে নেন, আমাদেরকে 60% দিয়ে বসিলার এই 60 ফিটের মাথায় আমাদেরকে ভবন করে দেন। আর যদি আমাদেরকে দেন, আমরা জামিয়া রহমানিয়ার ভবন এর জমির যা মূল্য হয় সেই মূল্যের 60% দিয়ে আপনাদের আবরার রহমানিয়ায় যদি আরো জায়গা থাকে, ওখানে জায়গা না থাকলে জায়গা কিনে যেখানে আপনার পছন্দ হয় সেখানে বিল্ডিং করে দিব। 3 নম্বর প্রস্তাব এটা। আর 4 নম্বর প্রস্তাবটা শুনলে আপনারা হাসবেন, বলবেন যে এত সহজ প্রস্তাব বুঝি মানুষ গ্রহণ করতে ইতস্তত বোধ করে। আপনারাই জামিয়া রহমানিয়া চালাবেন, শুধু সৎসাহসের সাথে একটা কথা মেনে নেবেন, জামিয়া রহমানিয়া আরাবিয়া শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এটার প্রতিষ্ঠাতা। আমরা আমাদের ওস্তাদদের জন্য, ওস্তাদদের সম্মান রক্ষার্থে সব কিছু করতে প্রস্তুত। আলহামদুলিল্লাহ। এই কথা রেকর্ড হয়েছে, বসিলাবাসী শুনেছে, হাজার হাজার মানুষ, কথা থাকলো। এরপরেও যদি মীমাংসা না হয়, এরপরেও যদি সমাধান না হয়, তাহলে আমাদের আর দুঃখের কোনো অন্ত নাই। এর চেয়ে তো আর কোনো প্রস্তাব দেওয়ার সুযোগ আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝবার তৌফিক দান করেন।